না না, আমাকে এমন শাস্তি দিও না, আমাকে ক্ষমা করে দাও।
তোর মতো মেয়েকে আমি কখনোই ক্ষমা করব না। আমি জাদুবিদ্যা শিখেছি শুধু তোদের মতো অহংকারী, লোভী আর অত্যাচারী মানুষদের শিক্ষা দিতে। তোকে ছেড়ে দিলে আমার শিক্ষার অপমান হবে।
আমি আর কখনো এমন করব না, ভালো হয়ে যাব একদম।
তুই কখনোই ভালো হবি না, সেটা আমি জানি। আজ থেকে তুই এই গুহাতেই বন্দি থাকবি আর আমার সেবা করবি। মাগো, আমি অনেক দূর থেকে এসেছি, বড্ড ক্ষুধা পেয়েছে আমার, আমায় একটু খেতে দেবে মা?
মরণ বলি, সকাল সকাল কোথা থেকে মুখ উঠিয়ে চলে এলে? হ্যাঁ,
এমন করছো কেন? আমায় সামান্য কিছু খাবার দাও না।
আমার বাপ গরিব চাষা বুঝলে, তোমার জন্য খাবারের দোকান দিয়ে বসে নেই আমি। যাও, দূর হও চোখের সামনে থেকে। তুমি কে গো বুড়িমা? আগে তো কখনো এ গায়ে দেখিনি।
আমি ভিনদেশি লোক মা, আমায় তুমি চিনবে না।
সে বুঝলাম, কিন্তু তোমার মুখখানা অমন শুকনা কেন? মনে হচ্ছে অনেকক্ষণ কিছু পেটে পড়েনি।
হ্যাঁ মা, আমার বড্ড খিদে পেয়েছে।
আহারে, চলো তুমি আমার সাথে আমার বাড়ি চলো, তারপর খেয়ে দেয়ে যেখানে খুশি।
সত্যি বলছো মা?
হ্যাঁ গো বুড়িমা, চলো।
তুমি বড্ড ভালো মা, কিন্তু এই বাড়িতে আরেকটা মেয়ে আছে, সে খুব বজ্জাত।
তুমি কি করে জানো বুড়িমা যে এই বাড়িতে আরো একটা মেয়ে আছে?
আমি তো একটু আগে এসেছিলাম এই বাড়িতেই খাবারের জন্য, আমাকে দূর দূর করে তাড়িয়ে দিল।
বুঝেছি বুড়িমা, ও আমার বোন সুখু, ওর মেজাজটা একটু বেশি গরম এই আর কি, কিন্তু মন থেকেও খুব ভালো।
ভালো না ছাই, কিন্তু তুমি খুব উপকারী মা। দেখো, তুমি এর প্রতিদান ঠিক পাবে।
মারে, আমি গরিব একজন কৃষক, জীবনে তোদের দুজনকে কিছুই দিতে পারলাম না আমি। আমার যে মরেও শান্তি হবে না রে মা।
বাবা, তুমি এখন এসব নিয়ে চিন্তা করো না তো, তুমি সুস্থ হও তাহলেই হবে, আমাদের আর কিচ্ছুর দরকার নেই। হ্যাঁ, আদিক্ষেতায় বাঁচে না।
শোন মা, তোদের একটা কথা বলি। আমাদের গ্রামের শেষে যে জঙ্গল আছে, তার শেষ মাথায় একটা পুকুর আছে। তোরা দুজনেই ওই পুকুরে যাবি। ওখানে তোদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে।
ঠিক আছে বাবা, তুমি যখন বলেছ আমরা যাব। সুখু, বাবা তো আমাদের ওই বনের শেষের পুকুরটাই যেতে বলেছিল, চল আজ যাই। খেয়ে কাজ নেই, সারা জীবন একটা ভালো মন্দ জিনিস খেতে পারলাম না, আর এখন ভালো জিনিসের জন্য যেতে হবে ওই অত দূরের পুকুরে। জানোই যখন বাড়ি নিয়ে এলেই তো পারো। থাক, বললো যখন যাই, দেখি কি সোনা রূপা দিয়ে ঠাসা আছে ওই পুকুরে। কিন্তু এত দূর হেঁটে গেলে মরেই যাব, নৌকাটা নিয়ে যাই বরং, তাহলে আর হাঁটতে হবে না। কি রে, কি ভাবছিস? হ্যাঁ, না কিছু না। ঠিক আছে চল যাই, তুই বনের মধ্য দিয়ে যা, আমি নদী দিয়ে যাচ্ছি। আমাদের ওই ফুটো নৌকায় তো আবার একজনের বেশি যাওয়া যাবে না। আচ্ছা তুই ওটা নিয়ে যা, আমি পায়ে হেঁটেই যাব। যাই, আমিও ঘর থেকে নৌকাটা নিয়ে এসে বেরিয়ে পড়ি। এতটা রাস্তা আবার ওই নৌকা টেনে নিয়েও যেতে হবে।
এই যে মেয়ে, শুনছো?
এই ফাঁকা জায়গায় আবার কে কথা বলে?
আমি তোমার পাশে দাঁড়িয়ে থাকা গাছ। আমার এই গাছে যে লতা দেখছো, ওটা একটু ছাড়িয়ে দেবে? এই লতা আমার সব খাবার নিয়ে নেয়, আমি কিচ্ছু খেতে পাই না।
ঠং দেখো, গাছের খাবার নাকি লতায় খায়।
এটা তো আমার অংশ না, আগাছা। আগাছা থাকলে আমার ছোট ছোট ডালপালাগুলো বড় হতে পারে না।
দেখো, আমি এখন একটা কাজে যাচ্ছি, অযথাই আমাকে বিরক্ত করো না তো, না হলে তোমার সবগুলো ডাল ভেঙে দেবো আমি, এই বলে দিলাম।
এই যে মেয়ে, শুনছো?
ওমা, তুমি কথা বলতে পারো? তা আমায় ডাকছো কেন?
আমার থেকে এই লতাটা ছাড়িয়ে সরিয়ে দাও না, এই লতা আমার সব খাবার খেয়ে নেয়।
আহারে, দাঁড়াও আমি এক্ষুনি দিচ্ছি।
তোমাকে অনেক ধন্যবাদ, তোমার এই উপকারের প্রতিদান তুমি পাবে।
ঠিক আছে, আমি আসি তাহলে। কি ব্যাপার, বুড়ো দাদু এভাবে বসে আছে কেন? যাই তো দেখি কোনো সমস্যা হলো কিনা। কি ব্যাপার দাদু, তুমি এভাবে মাথায় হাত দিয়ে বসে আছো কেন? কি হয়েছে?
আর বলো না মা, আজ দুদিন ধরে আমি কিচ্ছু খাইনি। সেদিন আছাড় খেয়ে পায়ে বড্ড ব্যথা পেয়েছি। একটু হেঁটে গিয়ে যে দুটো কাঁচকলা এনে সেদ্ধ দেব, সেই উপায় আমার নেই। না খেয়ে শরীরটাও বড্ড দুর্বল লাগছে।
ইস, তোমার কি কষ্ট! দাঁড়াও, আমি তোমার খাবারের ব্যবস্থা করছি। এই নাও দাদু তোমার খাবার। তোমার আরো দুদিন রান্না করতে হবে না, আমি রেঁধে রেঁধে দিয়েছি। এরপর সুস্থ হলে তুমি নিজে রান্না করে খেও।
অনেক ধন্যবাদ মা, তুই আমার প্রাণ বাঁচালি।
আমি তাহলে আসি দাদু। এই তাহলে সেই পুকুর, কিন্তু এখানে কিভাবে কি খুঁজবো কিছুই তো বুঝতে পারছি না। পুকুরেই বা কি করে নামি, আমি তো সাঁতারই পারি না। কে আছো? বাঁচাও বাঁচাও!
এই যে মেয়ে, তুমি কি সাঁতার পারো না?
না গো, আমি সাঁতার জানি না, বাঁচাও আমাকে, ডুবে যাবো এক্ষুনি।
আচ্ছা, আমি তোমাকে বাঁচাতে পারি, তবে একটা শর্ত আছে।
তোমার সব শর্তে আমি রাজি, আমাকে শুধু বাঁচিয়ে দাও।
ঠিক আছে।
বাবা, নৌকাটা নাকি চারটিখানি কথা, দুখুরি ভালো হলো, পায়ে হেঁটে কি সুন্দর চলে গেল। আমি এই নৌকা নিয়েই তো বিপদে পড়লাম।
এই যে মেয়ে, আমার একটা উপকার করবে?
আরে তুমি সেই বুড়িটা না যে আমার বাড়িতে এসেছিলে খাবারের জন্য?
হ্যাঁ, আমার আরেকটা উপকার করে দাও না, আমার হাঁটতে খুব কষ্ট হচ্ছে, আমায় একটু হাত ধরে আমার ঘর পর্যন্ত নিয়ে যাও না।
এই, তোমার কি আবদার করা ছাড়া কোনো কাজ নেই বাবু? দেখছোই তো নৌকা বাইতে বাইতে হাঁপিয়ে গেছি, চিরছি বসে বসে, আর তুমি এসেছো আবার তোমায় টানার কথা বলতে।
আমায় নিয়ে চলো, আমার ঘরে অনেক অলংকার আছে, তোমায় পুরস্কার দেব।
আরে এটা তো বেশ ভালো সুযোগ। বাবা ওই পুকুরে কি রেখেছে না রেখেছে কে জানে, এর থেকে বুড়িটার সাথে যাই, অন্তত কিছু অলংকার তো পাবো।
কি ভাবছো মেয়ে, যাবে?
হ্যাঁ ঠিক আছে, চলো তবে দিয়ে আসি তোমায়। এই তোমার বাড়ি? এটা তো একটা গুহা।
এটাই তো আমার বাড়ি।
এ কি, তুমি বুড়ি থেকে এমন জাদুকরি হয়ে গেলে কিভাবে?
আমি আসলে একজন জাদুকরী। আমি তোকে পরীক্ষা করছিলাম, কিন্তু তুই একজন লোভী আর অহংকারী মেয়ে, তাই তোকে আমি লোভ দেখিয়ে এখানে এনেছি। এবার তোকে এই গুহাতেই সারা জীবন থাকতে হবে, এই তোর শাস্তি।
এবার তাহলে তোমার শর্ত পূরণের সময়।
হ্যাঁ বলো, তোমার কি শর্ত?
শর্ত হলো আমায় তোমার বিয়ে করতে হবে।
এ কেমন শর্ত? আমি মানুষ হয়ে তোমাকে কিভাবে বিয়ে করব?
তুমি কথা দিয়েছিলে যে শর্ত যেমনই হোক না কেন তা তুমি পূরণ করবে।
তা ঠিক, আর তুমি আমাকে বিপদে সাহায্য করেছো। ঠিক আছে, আমি রাজি তোমার কথায়। এ কি অলৌকিক ব্যাপার, তুমি এমন হলে কিভাবে?
এক তান্ত্রিকের অভিশাপে আমি এতদিন মাছ হয়েছিলাম। তুমি বিয়েতে রাজি হওয়ায় আমি মুক্তি পেয়েছি, আর তুমি যে ভালো মেয়ে সে খবরও আমি পেয়েছি।
তুমি কিভাবে জানলে আমি ভালো মেয়ে?
তুমি আসার পথে যে গাছ আর বৃদ্ধকে দেখেছিলে তারাই জানিয়ে দিয়েছে। এই সবগুলো ছিল পরীক্ষা। তোমার বাবা আমাকে তান্ত্রিকের হাত থেকে বাঁচিয়েছিলেন সেই অনেক দিন আগে, কিন্তু অভিশাপ থেকে মুক্ত করতে পারেননি। তাই উনি কথা দিয়েছিলেন ওনার দুই মেয়ের কোনো এক মেয়ে যদি আমার যোগ্য হয় তবে তার সাথে আমাকে বিয়ে দিয়ে অভিশাপ মুক্ত করবেন, আর তারই জন্য এই পরীক্ষার ব্যবস্থা।
এর জন্যই তাহলে বাবা এখানে আসতে বলেছিল।
হ্যাঁ, এবার তুমি একটু দাঁড়াও, আমি আসছি এখনই। চলো দুঃখু, এবার আমি তোমাকে আমার রাজ্যে নিয়ে যাই।
ঠিক আছে চলো, তার আগে আমি একটিবার আমার বাবার সাথে দেখা করতে চাই।
যেমন তোমার ইচ্ছে।
দেখেছিস সুখু, তোর বোন উপকারী আর ভালো মনের ছিল বলে ওর সব কষ্ট দূর হয়ে গেছে। রাজপুত্রের সাথে ওর বিয়ে, আর তুই সারা জীবন অহংকারী ছিলি, তাই তোর এই দুর্দশা।
দুঃখু রাজপুত্র পেল কোথায়?
তোর বাবার কথা শুনে ভালো মেয়ে হলে আজ তুইও কোনো রাজপুত্রের বউই থাকতি।
হায় কপাল, কি ভুল করলাম আমি! সারা জীবন ওই দুঃখকে অবহেলা করেছি, আজ ওই আমার থেকে উপরে চলে গেল, আর আমি এখানে গুহায় বন্দি।